ঈদ চলে গেছে আর আমাদের স্টক কিন্তু ফুলফিল। আর স্টক ফুলফিল মানে আমরা ভরপুর ডিসকাউন্টে মাল ছেড়ে দিই। খুব সুন্দর একটা আইটেম ভাই, মাত্র একশো নব্বই টাকা করে ভাই, মাত্র একশো নব্বই টাকা ভাই।
একশো নব্বই টাকায়।
যে যত বিচ চাই দেওয়া দেবে, প্রায় দশটা ডিজাইন আছে। একটা ফোর পিস কালেকশন, অনেক ভালো মানে অনেক সফট কাপড়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই আড়িগুলোর সামনে পিছনে হাতায় ওনার সব জায়গায় আরি কাজ করা থাকবে। আরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, অনেক গর্জিয়াস কাপড়, অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। ডিজিটাল বুটিক্স এর মধ্যে অনেক আরামদায়ক কাপড়, বেক্সি বলের মধ্যে ভাই। ডিজাইন গুলো অনেক সুন্দর, কালার গুলো তার চেয়ে বেশি সুন্দর ভাই। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালগুলো থাকবে ভরপুর অফার। হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
তৌকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা ভালো। ঈদ চলে গেছে আর আমাদের স্টক কিন্তু ফুলফিল। আর স্টক ফুলফিল মানে আমরা ভরপুর ডিসকাউন্টে মাল ছেড়ে দিই। তো ভাই বেশি কথা বলবো না, অ্যাড্রেসটা বলে দেওয়া সরাসরি মাল দেখা শুরু করবো ইনশাআল্লাহ।
হুম
আমাদের অ্যাড্রেসটা হলো দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মার্কেট, বাবুরহাটের পাশে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, তানহা থ্রি পিস। ভাই বেশি কথা বাড়াবো না, প্রথমে বাটিক মাল দিয়ে শুরু করবো। সর্বপ্রথম এই সুতি বাটিকটা দিয়ে শুরু করি, যেটা হলো খুব চন্ডি বাটিক, গুলচন্ডি বলি আমরা এটাকে। এ টু জেড সব সুতি থাকবে।
হুম
এটা একটা ফোর পিস কালেকশন, অনেক ভালো মানে অনেক সফট কাপড়, মাত্র তিনশো বিশ টাকা করে রিপন ভাই, তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকায় দিচ্ছেন,
যার হাতার কাপড় থাকবে আলাদা এবং ওড়নাটা থাকবে ভরপুর পাক্কা পাঁচ হাত এবং সালোয়ারটা থাকবে প্রিন্ট করা। ওড়নাটা থাকবে ভাই পাক্কা পাঁচ হাতের টার্সেল করা থাকবে। হম ওইটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে ভাই।
বিশাল বড় ওড়না।
রিপন ভাই আমাদের থেকে মাল নেওয়ার শর্ত হলো সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে প্রায় দুই লক্ষ টাকার মাল নিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের থেকে মাল নিলে সুবিধা কি ভাই? আমাদের মাল থেকে সুবিধা অনেক। মাল নিলে বিক্রি না করতে পারলেও যে কোনো সমস্যা এক বছর চেঞ্জ করে নিতে পারবো। দশটা ডিজাইন থেকে চাইলে দশ পিস নিতে পারবো মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। সেই ক্ষেত্রে আমার পুরো দোকানের মালও পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নিয়ে যেতে পারবো যে কোনো জায়গায়। তার ভাই বাটিকের পর আরেকটা আইটেম দেখায় জয়পুরি, যেটা যেহেতু ঈদ চলে গেছে এখন মানুষ একটু কমের মধ্যে পড়তে চাইবে।
হুম
এখন হলে জয়পুরি আইটেমটা কিন্তু গরমের মধ্যে মোস্ট ডিমান্ড ফুল একটা আইটেম, অনেক ভালো মানের, যত মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারবে। সালোয়ার কাপড় থাকবে প্রিন্টের, খুব ভালো মানের সহজি গজ, এবং ওনার থাকবে পাকা পাঁচ হাত আড়াই হাত বরে। খুব সুন্দর একটা আইটেম ভাই, মাত্র একশো নব্বই টাকা করে ভাই, মাত্র একশো নব্বই টাকা ভাই।
একশো নব্বই টাকায়।
যে যত বিচ চাই দেওয়া দেবে, প্রায় দশটা ডিজাইন আছে। তারপরে দেখেছি তাঁতের কালেকশন, তাঁতও কিন্তু সেম প্রোডাক্ট, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, মাত্র দুশো টাকা করে ভাই, মাত্র দুশো টাকা করে।
তো ভিউয়ার্স,
প্রায় দশটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনেরই আপনার পাঁচটা ছয় টাকা করে কালার হইব। সালোয়ার কাপড়টা থাকবে সেম বাইনের, বাইনের করা, প্লাস ওনারও থাকবে আপনার পাকা টার্সেল বান করা, মানে টার্সেল বাঁধানো আর কি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র দুশো টাকা করে।
হুম
তার ভাই
আচ্ছা, একটা বাটিক থ্রি পিস প্রথমে দেখালেন, এটা প্রাইস কত ছিল?
ভাই বাটিক ওইটার ভাই মাত্র তিনশো বিশ টাকা, হম তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
তারপরে জয়পুরি একশো নব্বই টাকা, প্লাস তাতে মাত্র দুশো টাকা। তারপর বাটিকের আরেকটা আইটেম দেখাই, আরিবাটিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই আরিবাটিক মাত্র চারশো ষাট টাকা ভাই, চারশো ষাট টাকা।
আরি চারশো ষাট টাকা।
সেম এটার মধ্যে আবার সিকোয়েন্সের বাটিকও আছে আমাদের, সেম প্রাইসে মাত্র চারশো ষাট টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হাতের কাপড় থাকবে আলাদা, সালোয়ার থাকবে সোয়া গজ।
ওনাটা থাকবে টার্সেল করা পাক্কা পাঁচ হাত ভাই, মাত্র চারশত ষাট টাকা করে রিপন ভাই, অনলি চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকায়।
প্রত্যেকটার মধ্যে পাঁচ ছটা ডিজাইন থাকবে, পাঁচটা করে কালার থাকবে। তারপরে দেখেছি কারচুপি বাটিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সুতির মধ্যে গলায় কাজ করা এবং পাইপিং কাজ করা। যত মোটা লম্বা মানুষ আছে না কেন এটার মধ্যে কিছুই না ভাই, সব ধরনের মানুষের জন্য অ্যাভেলেবেল। অনেক ভালো মানের। হাতের কাপড় থাকবে সেম আলাদা এবং ওনাটা থাকবে সেম কালার ম্যাচ করে, পাকা সোয়া দুই গজ, ওনাটা টার্সেল করা পাকা পাঁচ হাতের আড়াই হাত বড় সুতি ওড়না, মাত্র আপনার তিনশত তিরিশ টাকায়, তিরিশ টাকায়।
সুতি ওড়না, হ্যাঁ তিনশো তিরিশ টাকায়।
তার ভাই আরেকটা কাপড় দেখাচ্ছি, মোস্ট ভাইরাল একটা কাপড়, অনেক ডিসকাউন্টের একটা কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ফারিস্তা গঠনের তোষর গঠন, ফারিস্তা সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ভাই, প্লাস এমব্রয়ডারি কাজ করা, তিনটা কাজ করা আছে এখানে, আরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
ফারিস্তা সিকোয়েন্স করা
অনেক গর্জিয়াস কাপড়, অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচশত তিরিশ টাকায়, অনলি পাঁচশো তিরিশ টাকায়।
পাঁচশো তিরিশ।
সেম আপনার সেলোয়ারের কাপড় প্লাস সেমিসের কাপড় বা পন্সের কাপড় যে যেটাই বলুক দেওয়া থাকবে, এবং ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাতের সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই, ভরপুর অফারে।
অনেক সুন্দর একটা ওড়না।
তার বাইরে দেখেছি মালহার, লাল হার মাল মাল লাল শালুকের অরিজিনাল মালার ভরপুর ডিসকাউন্ট অফারে মাত্র তিনশো বিশ টাকা ভাই, মাত্র তিনশো বিশ টাকা ডিজিটাল এই মালাটা মাত্র তিনশো বিশ টাকায়।
মালহার ডিজিটাল মালহার
যার ব্রেক পার্ট থাকবে সেম একই কালার ম্যাচ করা, এটা ব্রেক পার্ট আবার অন্য ডিজাইন আছে, যে যেটা চাই নিতে পারবো, কেউ চাইলে বুটিক্স করে নিতে পারবো। হাতের কাপড় থাকবে এই সেটই মাত্র তিনশো বিশ টাকা, পেটি পেটি নিলে আরো কমাই দেবো ইনশাল্লাহ। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, হ্যাঁ সেম টু সেম স্টাইলের ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সোয়া দুই গজ সালোয়ার থাকবে, ওনার থাকবে পাক্কা পাঁচ হাতে, মাত্র তিনশো বিশ টাকা। এটা এ টু জেড পুরাটা কিন্তু সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়, মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ টাকা।
তারপরে দেখেছি লাল শালুক লোন, অরিজিনাল লাল শালুক লোন মাত্র তিনশত ত্রিশ টাকায়, লোন অরিজিনাল মাত্র তিনশত ত্রিশ টাকায় ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
লাল শালুক লোন,
সালোয়ারটা থাকবে পাক্কা আর সোয়া দুই গজ, ওনার থাকবে পাক্কা পাঁচ হাত, মাত্র তিনশত ত্রিশ টাকায়, অনলি তিনশো তিরিশ, কিং সাইজের ভাই।
এক কথা ফ্রি সাইজের থ্রি পিস,
তারপরে দেখছে অরিজিনাল ডিজিটাল বুটিক, যার বুকেও না সব জায়গায় কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, প্রতিটা ফুলে ফুলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
বুকের অনেক সুন্দর করে হ্যাঁ কাজ করা,
হম দেখলে ভালোভাবে ক্যামেরা ধরলে বুঝতে পারবেন যে খুব নিখুঁত ভাবে কাজ করা। ডিজিটাল বুটিক্স এর মধ্যে অনেক আরামদায়ক কাপড়, বেক্সি বলের মধ্যে পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, সুতি কোয়ালিটি সম্পূর্ণ, এবং ওনার থাকবে কিন্তু ভাই পাক্কা পাঁচ হাতের অনেক মাস সম্পূর্ণ ওড়না।
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না
হম মাত্র মাত্র ভাই এটা ওড়না বিক্রি করতে পারবো চারশো টাকা ভাই, আর পুরো থ্রি পিসটার দাম মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ,
এটা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর কাজ করা, মাত্র চারশো বিশ টাকা ভাই, কত সুন্দর, মাত্র মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
গর্জিয়াস আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্টের বেক্সি বয়েল কাপড়, অনেক সুন্দর।
হুম
আড়াই গজ সালোয়ার থাকবে ওড়না এবং আড়াই গজ ওড়না থাকবে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভাই ডিজিটালের মধ্যে।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
অনেক সুন্দর কাপড়, মাত্র চারশো বিশ টাকায়, বিশ টাকায়।
চারশো বিশ। থ্রি পিস যা দেখাচ্ছেন প্রত্যেকটার অ্যাভেলেবেল কালার তো আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাঁচটা করে পাঁচটা চারটা করে কালার থাকবে ভাই। দেখেন প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার থাকে। আমাদের সম্পূর্ণ সেটিং মাল, যে যত বেশি চায় যত বেশি নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপরে দেখা যাচ্ছে আরেকটা লোনের কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এ টু জেড সুতি, আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনার থাকবে পাক্কা পাঁচ হাত ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় মাত্র চারশো পঞ্চাশ। তারপর দেখা যাচ্ছে পাকিজার মালা, অরিজিনাল পাকিজার মালা মাত্র চারশো পঞ্চাশ, পঞ্চাশ অনলি চারশো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের পাকিজার মাহা,
সাদা বার ডিজিটাল এক ফুলের মধ্যে পাকিজার মালা মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। এ টু জেড সুতি, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, আড়াই গজ থেকে একটু কম সালোয়ার থাকবে, অন্যটা কিন্তু পাক্কা আড়াই গজ মানে পাঁচ হাতি থাকবে ভাই, মাত্র চারশত পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
তারপর দেখছি গঙ্গা কালামকারী বা গঙ্গা প্যাটেলস মাত্র চারশো দশ টাকায়, মাত্র চারশো দশ টাকায় এ টু জেড সুতি থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যে কোনো সমস্যায় পাকা এক বছর চেঞ্জ করে নিতে পারবে।
গঙ্গা প্যাটেল
সালোয়ার থাকবে আড়াই গজ, ওনাও থাকবে আড়াই গজ, মাত্র চারশো দশ টাকা ভাই।
চারশো দশ।
অনেকগুলো ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার থাকবে ভাই। রং দুটো গঙ্গার মধ্যে রং দুটো ডিজাইন, মাত্র চারশো দশ টাকা ভাই।
বাহ, আসলে ডিজাইনটা কিন্তু বরাবরই হিট।
হম খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র চারশো দশ, সালোয়ার আড়াই গজ, অন্য থাকবে আড়াই গজ ভাই, মাত্র চারশো দশ টাকায়, দশ টাকায়, মাত্র চারশো দশ টাকায়।
মাত্র চারশো দশ টাকা,
তার মধ্যে গেছি জয়পুরি, অরিজিনাল এই জয়পুরিটা পুরোটাই বেক্সি বয়েল কাপড়, যার এক গজের দামই হলো একশো আটশো টাকা, মাত্র চারশো টাকা করে পুরো থ্রি পিসের সেটটা মাত্র চারশো টাকায়। কেউ কেউ বেশি করে নিলে আরো দশ টাকা কমাতে হবে ইনশাল্লাহ।
মাত্র চারশো টাকা।
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনার থাকবে পাক্কা আড়াই গজের, মাত্র তিনশত নব্বই টাকা দাম, মাত্র তিনশো নব্বই টাকায়।
সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
তারপরে দেখেছি পাকিজার আরি প্রিন্ট, আরি প্রিন্ট লোন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল আরি প্রিন্ট মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
তো ভিউয়ার্স অনেক দূর থেকে আড়ি মনে করতে পারেন, এটা হচ্ছে আড়ি প্রিন্ট করা।
এটা কিন্তু আরি প্রিন্ট করা ডিজিটালের মধ্যে পাকিজার মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ওনাটা থাকবে ভাই পাক্কা আড়াই গজ মানে পাঁচ হাত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ আড়াই দরের ওড়না মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা ওড়নাটাই বিক্রি হয়ে যাবে ভাই চারশো টাকার মতন,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর ছিল।
অনেক সুন্দর ওড়না। তার মধ্যে এসেছে মডার্নের লোন, এক একটা লোন দিয়ে ভাই বাচ্চা মানুষের তিনটা কাপড় বানানো সম্ভব অবশ্যই ভাই।
মডার্ন লোন, তাই নাকি?
দেখেন কত বড় কাপড়, মাত্র চারশো আশি টাকা করে ভাই, মাত্র চারশো আশি টাকা। এটা পুরোটাই সুতি, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে প্রবলেমের মধ্যে, অন্যটা সেম আড়াই গজ আড়াই হাত বহরের মাত্র চারশত আশি টাকায় ভাই, আশি টাকা।
ওড়নাটা আসলে অনেক সুন্দর একটা ওড়না। চারশো আশি টাকা,
পেরি পেরি ধরে নিলে আরো কম করবে ইনশাল্লাহ। তার বাদে এসেছি কারিজমা টেক্সের অরিজিনাল ডিজিটাল মাত্র পাঁচশত আশি টাকায়, পাঁচশো আশি টাকা অরিজিনাল ডিজিটাল জমজম গুলো মাত্র পাঁচশো আশি টাকা ভাই, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি। মাশাআল্লাহ ভাই, ইউনিক।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ ঈদ কালেকশনের মাল ছিল এগুলো, আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনার থাকবে পাক্কা পাঁচ হাত ভাই, মাত্র পাঁচশত আশি টাকা ভাই।
মাত্র পাঁচশো আশি টাকা।
একবারে লাভ ছাড়া ভাই মালগুলো ছেড়ে দিতেছি, খুব চিপ রেটের মধ্যে একবারে চিপ রেট, আমাদের ক্রয় মূল্যে ছেড়ে যাচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায় ভাই।
যেহেতু এখন হ্যাঁ
যেহেতু এখন ব্যবসা গড় সিজন, ব্যবসায়িক সিজন না, একটু কম না দিলে চলবে না।
হুম
আমাদের স্টক ফুলফিল, একবার কিনে দামে দিতেছি মাত্র পাঁচশো আশি টাকা করে। অরিজিনাল ফ্লেক্সিবল ডিজিটাল কাপড়গুলো আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো থাকবে পাকা আড়াই গজের আড়াই বড় ওড়না, মাত্র পাঁচশো আশি টাকা করে ভাই, মাত্র পাঁচশো আশি টাকায়।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর,
তারপরে দেখেছি বাজি, ফকিরের এই বাজি গুলো মাত্র চারশো আশি টাকায়, চারশো টাকা ভরপুর অফারে ভাই, মাত্র চারশো আশি টাকায়,
মাত্র চারশো আশি টাকা। ফকিরের ডিজিটাল ভার্জিলন,
হম মাত্র চারশো আশি টাকায় ভাই। আড়াই গজ সালোয়ার থাকবে এবং আড়াই গজ ওড়না থাকবে সাথে, মাত্র চারশত আশি টাকায় ভাই।
ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল ওড়না।
অনেক সুন্দর ওড়না, অনেক ভালো মানের কাপড়, এ টু জেড সব সুতি, মাত্র চারশো আশি টাকায়।
হুম
তারপর দেখছি গঙ্গা থ্রি পিস ভাই, সরি রাঙ্গুলি থ্রি পিস, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই রাঙ্গুলি থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
রাঙ্গুলি
এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে পাঁচটা করে সরি চারটা করে কালার থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র পাঁচশত আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা,
আড়াই গজের ওড়না, আড়াই বড় থাকবে। দেখা যাচ্ছে অরিজিনাল জমজম, একবার প্রিন্ট করা থাকবে অরিজিনাল জমজম মাত্র ছয়শো টাকা করে, অরিজিনাল ছয়শো টাকা ভাই, স্টক ফুলফিল ভাই।
মাত্র ছয়শো টাকা।
একটা ছয়শো আশি টাকার মাল মাত্র ছয়শো টাকা, কখন দেন বুঝেন না, সব মাল স্টক আইকে গেছে, এখন ভাই ক্যাশ করতে হইব, মাত্র ছয়শো টাকা করে।
সেটা অবশ্যই।
অরিজিনাল জমজম, পাকিজা জমজম থাকবে মাত্র ছয়শো টাকা করে, আড়াই গজ সালোয়ার থাকবে, পাক্কা সুতি প্রবলেম, ওনারা থাকবে আড়াই বরের পাক্কা আড়াই গজ মানে পাঁচ সাত, আপনার মাত্র ছয়শো টাকা করে ভাই, মাত্র ছয়শো টাকা।
মাশাআল্লাহ, প্রিন্ট গুলো তো অস্থির প্রিন্ট। ছয়শো টাকা।
এটা আরেকটা ডিজাইন দেখেন, মাত্র ছয়শো টাকা
অরেঞ্জ, বাহ,
ভাই। ডিজাইন গুলো অনেক সুন্দর, কালার গুলো তার চেয়ে বেশি সুন্দর ভাই, মাত্র ছয়শো টাকা। আড়াই গজ সালোয়ার থাকবে এবং আড়াই গজ ওড়না থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো মাত্র ছয়শো টাকা করে ভাই, মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা ডিজিটাল থ্রি পিস।
জি জি। তারপর দেখছি পাকিজার জমজম মাত্র ছয়শো বিশ টাকায়, জমজম ডিজিটাল জমজম মাত্র ছয়শো বিশ টাকায়, সিল দেওয়া থাকবে, একের কোয়ালিটি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি, কাপড়ও অনেক ভালো মানের ভাই, অনেক ভালো মানের, মাত্র ছয়শো বিশ, আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওড়নাটা কিন্তু থাকবে ভাই পাক্কা পাঁচ হাতের, হম পাক্কা পাঁচ হাতের বিশাল ওড়না, মাত্র ছয়শত বিশ টাকায়।
পাকিজার ডিজিটাল জমজম, পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওনা, ছয়শো বিশ।
আরেকটা ডিজিটাল মাল দেখা দিচ্ছি ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ডিজিটাল মালটা পাঁচশত আশি টাকায়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সুইস কটন যেটা আমরা বলি, অরিজিনাল সুইস কটন মাত্র পাঁচশত আশি টাকায়, আশি টাকায়, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে সাথে প্রবলেম এবং ওনার থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পাঁচশত আশি টাকা ভাই, মাত্র পাঁচশো আশি।
রাজকীয় একটা ডিজাইন, পাঁচশো আশি। পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওনা, পাঁচশো আশি টাকা।
তারপর দেখা যাচ্ছি অরিজিনাল আরি, আরি জমজম যেটা বলি আমরা, সামনে পিছে হাতায় ওনার ডিজিটাল আরি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই আরিগুলোর সামনে পিছনে হাতায় ওনার সব জায়গায় আরি কাজ করা থাকবে, মাত্র ছয়শত তিরিশ টাকা ভাই, ছয়শো তিরিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা থেকে ছয়শো তিরিশ টাকা, দশ টাকা লাভে দিয়ে দিয়েছি ভাই।
ডিজিটাল অরিজিনাল আরি জমজম ছয়শো তিরিশ টাকায়।
আড়াই গজ সালোয়ার থাকবে পাক্কা সুতির মধ্যে, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, আড়াই হাত পরে আড়াই গজ ওড়না, পুরোটা আরি কাজ করা থাকবে মাত্র ছয়শো তিরিশ টাকা ভাই।
ডিজিটালের মধ্যে আরি কাজ করা ওনা,
অনেকগুলো ডিজাইন আছে, চারটা করে কালার আছে।
দেখা যাচ্ছে ভাই আরি জমজম আরি কাজ করা, পুরো প্লাস সিকোয়েন্স কাজ করা আছে ভাই, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা মাত্র ছয়শত তিরিশ টাকায়, অনলি ছয়শো তিরিশ টাকার সাথে থাকবে আড়াই গজ সালোয়ার এবং ওনারও থাকবে ভাই এত জেড ফুল আরি কাজ করা প্লাস আরি সিকোয়েন্স করা মাত্র ছয়শত ত্রিশ টাকা ভাই, মাত্র ছয়শো ত্রিশ টাকা।
ভরপুর আরি কাজ ভিউয়ার্স, ভরপুর আরি কাজ। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না,
গর্জিয়াস এই কাপড়গুলো ভাই অনেক রেট কমছে। তারপরে দেখা যাচ্ছে তুষর, অরিজিনাল তুষর এটা ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই তুষর কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি দুটোটা করা আছে ভাই, খুব কাছ থেকে দেখলে দেখাতে বুঝতে পারবেন পুরোটা কিন্তু গর্জিয়াস।
সিকোয়েন্স করা ডিজিটাল তোসর,
এই তুষর গুলো খুব চিপ রেটে দিয়ে যাচ্ছে, এগুলো অরিজিনাল এক ক্যাটাগরি প্লাস এগুলো হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আপনার টপে টপ সালোয়ার থাকবে প্লাস পঞ্চের কাপড় থাকবে, ওনাটার মধ্যে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনেক সুন্দর সিকোয়েন্স পাঁচশো পঞ্চাশ,
তার ভাই জর্জেট, জর্জেটে থাকবে ভরপুর অফার সাতশো পঞ্চাশ টাকার এই জর্জেট মাত্র ছয়শত বিশ টাকায় ভাই, বিশ টাকায় কাটওয়ার্ক করা থাকবে পাইপিং এ প্লাস হাতার মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই জর্জেট গুলো মাত্র ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা।
এটা কিন্তু ভাই হোয়াইট গোল্ড, হ্যাঁ সালোয়ারের কাপড় থাকবে প্লাস পঞ্চের কাপড় থাকবে, ওনার মধ্যে থাকবে ভরপুর কাজ করা পাক্কা আড়াই হাত বহরের ভাই মাত্র ছয়শো বিশ টাকায়।
হুম,
এটা আরেকটা দেখেন অরিজিনাল জর্জেট মাত্র ছয়শো বিশ, হোয়াইট ভরপুর কাজ করা মাত্র ছয়শো বিশ ভাই।
original georgette gorgeous four piece
আড়াই গজ সালোয়ার থাকবে প্লাস পঞ্চের কাপড় থাকবে, ওনাটা থাকবে খুবই গর্জিয়াস কাজ করা, আড়াই হাত বহর থেকে বেশি হবে এটা, পাকা পাঁচ হাতের মাত্র ছয়শো বিশ। দেখা যাচ্ছে হোয়াইট গোল্ডের অ্যাপ ক্যাটাগরিটা প্লাস কোয়ালিটি যেটা আমরা লং এর সুতা দিয়ে করছি প্লাস কাটওয়ার্ক করছি, ওইটার মধ্যে কাটওয়ার্ক, এটার মধ্যে কাটওয়ার্ক, বাট এটার কাপড়ের কোয়ালিটি ওইটার থেকে অনেক বেটার। এটা ভাই সাতশো বিশ টাকা, অরিজিনাল সাতশো বিশ টাকা, হাতের সহ কাজ করা থাকবে, ওইটার মধ্যে হাতের সহ কাজ করা, সালোয়ার প্লাস পঞ্চাশ কাপড় একসাথে দেওয়া থাকবে এবং ওনাটা থাকবে ভারী ভরপুর কাজ করা ভাই, মাত্র মাল্টি সুতার কাজ করা মাত্র সাতশো বিশ টাকা ভাই, ভরপুর ওভারে মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর ওড়না, সাতশো বিশ,
দেখা যাচ্ছে অরিজিনাল ভাই কাস্তুরি আরি, অরিজিনাল ইন্ডিয়ান কাস্তুরি, যেটা স্টোন ওয়ার্ক করা থাকবে সাথে, যেটা ফার্স্ট টু লাস্ট সামনে পিছনে হাতে ওনার সব জায়গায় কাজ করা থাকবে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই মালগুলো থাকবে ভরপুর অফার মাত্র সাতশো টাকা করে। এদের আগে যেগুলো অফার ছিল ভাই আটশো পঞ্চাশ টাকায় বা আটশো বিশ টাকায়, এখন সেটা অফারের মাধ্যমে মাত্র সাতশো টাকা করে ভাই।
সাতশো টাকা। বাহ,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন কাজের কোয়ালিটিটা অনেক ভালো মানের ভাই।
আসলে কাজের মান কিন্তু খুবই ভালো,
এগুলো খুচরো মার্কেট থেকে কিনলে হাজার পনেরোশো টাকা অনায়াসে লাগবে। সেলোয়ারের কাপড় থাকবে প্লাস পঞ্চের কাপড় থাকবে পাক্কা সাড়ে চার গজ প্লাস ওনার মধ্যে থাকবে ভরপুর আরি কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাক্কা পাঁচ সাত মাত্র সাতশো টাকা করে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ভরপুর আরি কাজের গর্জিয়াস ওড়না,
দেখা যাচ্ছে ভাই অরিজিনাল কাস্তুরির মধ্যে আরেকটা আইটেম মাত্র ছশো টাকা করে ভাই, গর্জিয়াস আরিয়াজের মধ্যে মাত্র ছশো টাকা করে ভাই, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
গর্জিয়াস আরি কাজের ছয়শো টাকা,
সালোয়ার প্লাস পঞ্চাশ কাপড় থাকবে পাক্কা সাড়ে চার গজ প্লাস এবং ওনাটা থাকবে ভরপুর আরি কাজ করা পাক্কা পাঁচ হাত ভাই, মাত্র মাত্র ছশো টাকা করে ভাই, মাত্র ছশো টাকা।
ভরপুর আরি কাজ করা ডিজিটাল ওড়না ছয়শো টাকা।
হম তার বাদে আরেকটা ইন্ডিয়ান কাস্তুরির মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল ইন্ডিয়ান কাশ্মীরি
এটাও সামনে পিছে হাতায় ওনার সব জায়গায় কাজ করা থাকবে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, পুরোটার মধ্যে আরি কাজ করা ভাই। সামনে পিছনে হাতায় ওনার সব জায়গায় আরি কাজ করা এবং সালোয়ার কাপড় প্লাস পঞ্চাশ কাপড় থাকবে একসাথে এবং ওনার থাকবে পাক্কা পাঁচ হাতের মধ্যে আরি কাজ করা ভাই।
ডিজিটাল আড়ি কাজের ওড়না
হম মাত্র মাত্র চারশত পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কেউ পেরি পেরি ধরে নিলে আরো কম ধরো ভাই। দেখা যায় ভাই সাবরি কটন, ডিজিটাল এই সাবরি কটন মাত্র তিনশো টাকা করে ভাই। গর্জিয়াস সিকোয়েন্স করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা মাত্র তিনশো টাকা করে ভাই। কেউ পেরি পেরি নিলে আরেকটু কম ধরবে ইনশাল্লাহ। সালোয়ার কাপড় থাকবে এবং ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই।
যা দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটার মধ্যে colour design available আছে।
colour design অ্যাভেলেবেল আছে ভাই, জাস্ট একটা করে দেখা যাচ্ছে, সময় স্বল্পতা, ভিডিও বড় হয়ে যায়। মাত্র তিনশো টাকা করে ভাই। প্লাস কোসে কারি দেখা যাচ্ছে, যেটা সামনে পিছে হাতায় ওনার সব জায়গায় আরি কাজ করা থাকবে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানের।
হুম
সামনে পিছে হাতায় ওনার সব জায়গায় আরি কাজ করা মাত্র তিনশত পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা ভরপুর অফারে।
তিনশো পঞ্চাশ।
সালোয়ার কাপড় থাকবে প্লাস ওনার থাকবে পাক্কা পাঁচ হাত, হম গর্জিয়াস আরি কাজ করা মাত্র মাত্র তিনশত পঞ্চাশ টাকা ভাই।
বিশাল বড় ওড়না, আরি কাজের ওড়না
দেখা যাচ্ছে ভাই কোসেক, অরিজিনাল এই কোসেক মাত্র চারশো পঞ্চাশ টাকায়, যেটার মধ্যে জামাই অন্যায় গর্জিয়াস সিকোয়েন্স করা থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ শত পার্সেন্ট।
চারশো পঞ্চাশ।
সামনে পিছনে পুরোটা কিন্তু ভাই কাজ করা, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
সামনে পেছনে হাতায় সব জায়গায় আরি কাজ,
সালোয়ার থাকবে সুতি এবং ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের আড়াই গজের ওড়না, মাত্র মাত্র চারশত বিশ টাকা করে ভাই, মাত্র চারশো বিশ টাকা অফার প্রাইসে মাত্র চারশো বিশ।
আরি কাজ করা চমৎকার ওড়না চারশো বিশ,
দেখা যাচ্ছে ভাই নিমচরি কাজ করা থ্রি পিস অনলি দুশো আশি টাকা ভাই, অনলি দুশো আশি টাকায় এ টু জেড পুরোটা আরি কাজ করা এসি কটন কাপড়, সালোয়ার থাকবে সেম কালারের মধ্যে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, ওড়নার মধ্যে কিন্তু ভরপুর কাজ করা ভাই, মাত্র দুইশত আশি টাকায়, অনলি দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকা। হুম দুইশো আশি।
তার বাদে আছি অরিজিনাল কাজ কাজ করা বুটিস বা আমরা বারিশ বলি, যেটা হাতায় কাজ সহ থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বারিশ, মাত্র চারশত পঞ্চাশ টাকায়।
বাহ,
হাতায় কাজ সহ থাকবে, সালোয়ার থাকবে সুতির মধ্যে এবং ওনার থাকবে ভরপুর কাজ করা ভাই, মাত্র চারশত পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ। গর্জিয়াস কাজের ওড়না,
তারপরে দেখেছি সিকোয়েন্স বারিশ, অরিজিনাল সিকোয়েন্স বারিশে থাকবে, পুরোটার মধ্যে এ টু জেড সিকোয়েন্সের কাজ করা, পাইপিং এ থাকবে কাটওয়ার্ক করা, ওনাটা থাকবে, হাতাটা থাকবে গর্জিয়াস কাজ করার মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাক্কা আটচল্লিশ ইঞ্চি লম্বা এই সিকোয়েন্স বারিশ মাত্র ছয়শো টাকা করে ভাই।
গলা থেকে শুরু করে নিচে ভারী পিঙ্ক করছে।
সালোয়ার থাকবে সুতির মধ্যে সোয়া দুই গজ এবং ওনাটা থাকবে ভরপুর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পাক্কা পাঁচ হাত, যেটা ওনায় বিক্রি করতে পারবো ভাই তিনশো থেকে চারশো টাকা অনায়াসে, মাত্র ছয়শো টাকা করে ভাই। এবং ভাই কৃষ্ণ কিন্তু আর প্রচুর মাল আছে, সময় স্বল্পতা সব দেখানো সম্ভব হয় না। আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাই দিই, বাকিগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার গুলোতে ফোন দিয়ে নিতে পারবো, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করে প্লাস দোকানে এসে ইচ্ছা মতন দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আসলে দেখার বাকি অনেক থ্রি পিস, ভাইয়ের পেছনে দেখলে বুঝতে পারছেন কত পরিমাণ থ্রি পিস ভাইয়ের এখানে এখনো স্টকে আছে। নিতে হলে ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।